মোটামুটি আজ 18-19 বার খেলা হইলো কাড়াটা, 19 বার হইলো মনে হয়।
হুম।
হ্যাঁ, তো এখনো পর্যন্ত যে কোথাও বিনা মাথা দিয়ে পালাইছে, এটা এখনো পর্যন্ত হয়নি।
হুম।
200-250 বাদাম নিয়েই বসবে, বাইরে আবার সময় হবে নাই। কারণ অফারটা দিলে তো হয় না, দিতেও পারা যায়।
দিতেও পারা যায়। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়া রসিককে পেয়ে গেছি। কালকে মানে সকাল হতে হতেই অ্যাটম বোমের কিন্তু কাল লড়াই হবে। তার কারণ হচ্ছে যে পলাশডি কিন্তু জানেন যে ইনাকে কিন্তু ১ নম্বরে চান্স পেয়েছে এবং ইনার এই কাড়ার কিন্তু জোড়া আছে। তো রসিককে দেখে আপনারা চিনতেই পেরে গেছেন। তারপরে তারও মানে পরিপ্রেক্ষিতে আমি ইনার নাম পরিচয় এবং ইনার মুখ থেকে জানিয়ে নেবো এবং ইনার যে কাড়াটা আছে সেই কাড়াটা কাল পৌঁছেছে কতখানি, আমার পৌঁছিবে কি না পৌঁছিবে, তো সমস্ত কিছু বিস্তারিত আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন সরাসরি সে কাড়া মালিকের কাছ থেকে সমস্ত কিছুটা বাবা জেনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
এখন বলুন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে মোটামুটি ভালোই আছি।
ভালোই। তো আপনার নাম পরিচয়টা দর্শকদেরকে একবার বলে দিন।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। হুম। তো কাড়াটা মানে কার নামে ছাড়া হয়?
দেবেন্দ্রনাথ মাহাতো।
ওইটা আপনার কে হয়?
বাবা।
বাবা। তো বলছিলাম এই যে কালকেই তো আপনার মানে এক দুর্দান্ত লড়াই আছে না?
হ্যাঁ।
সেটা কোন জায়গায় আছে?
আচ্ছা, পলাশডি।
ওখানে প্রাইসটা কেমন আছে?
প্রাইস আছে 51,000।
তো দর্শকের একটা ইচ্ছা ছিল অনেকদিন আপনাকে মানে ভিডিও আসে না জড়ের পর থেকে বহুত দিন পর পর আপনার তো মানে সাক্ষাৎকার পাওয়া যাচ্ছে ইউটিউবে। তো ব্যাপার হচ্ছে কাড়াটা যাচ্ছে কি নাই কালকে?
অবশ্যই জোড়া হয়েছে, মানে পৌঁছবে কি?
হ্যাঁ, এটাই আমার দর্শকের একটা জানা ছিল যে হয়তো কোনো কিছু কারণবশত আপনার ভিডিও আসে না অনেকদিন থেকেই। কি বলছে কাড়াটা পৌঁছাবে না না পৌঁছাবে, যে হয়ে যাক কাড়া কাল পৌঁছিবে কি?
না না, পৌঁছিতে পৌঁছিবে কি? হুম, তারা পৌঁছিবে কি?
মানে কোনো ইয়া থাকবে না, ত্রুটি থাকবে না।
না, কোনো ত্রুটি থাকবে না।
তো ব্যাপারটা হচ্ছে যে কালকে যে কতখানি আপনার কাড়াটা লড়াইটা হবে, দর্শক মানে পাবলিক ওধার থেকে যে কমিটি আছে তারা কি বার্তা আপনাকে দিয়েছে?
দেখুন, ওই ব্যাপারে কোনো গল্প হয়নি, তবে যাই হোক আমি কমিটির মধ্যে দু একজনকে পাইয়েছিলি।
হুম। হুম।
হ্যাঁ, ওখানে যাইয়ে তো যাইয়ে পাওয়ার পরে বললো, বলছে দু একটা ছোট কাড়া খেলা হবে, তারপরে প্রথম দিক থেকে শুরু করা হবে।
যেহেতু আপনার দূরত্বটা হচ্ছে ১ নম্বর কাড়া, তো সেই টাইমে করতে হবে, যখন টাইমে সব জায়গায় আছে।
না, সঠিক টাইমে অবশ্য করবে, করবে সঠিক টাইমে।
তো মাঠ দেখাতে গিয়ে আপনি আসিছেন কি?
হ্যাঁ, মাঠ দেখা হয়ে গেছে।
সমস্ত কিছু কেমন দেখলেন?
মাঠ ঠিকই আছে।
কোনো অসুবিধা নাই?
না না, কোনো অসুবিধা নেই।
কাড়া খেলার থেকে?
কাড়া খেলার থেকে কি, কাড়া খেলা
মাঠটা বলছি, কাড়া খেলার মাঠটা
কাড়া খেলার মাঠ ঠিকই আছে।
কোনো অসুবিধা নাই কি?
না না, কোনো অসুবিধা নেই। কাড়াই আপনি পজিশন করিলে একটু মাছটা একটু ডাউন আছে।
ওটা কাড়াই ব্যাপার তো সব করে নেবে কি?
হ্যাঁ, তো ওটা কাড়াই করে নিবে, কাড়ার ব্যাপার।
তো তাহলে কালকে কিরকম মানে লড়াইটা হবে, দর্শকদের কি বার্তা দিতে চাইছেন, দু চার কথা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
লড়াই তো আশা আছে ভালোই হবে।
হুম।
হ্যাঁ, আশা রাখিছি। তারপরে দেখো জিনিসের ব্যাপার তো বলা যাবে না।
তো মাথা যদি দেয় তাহলে কিরকম হবে?
দেখো, মাথা দেওয়া তো দরকার, কারণ এখনো পর্যন্ত ওইটা তো কোথাও নাই হয় যে।
কাড়াটা আপনি কতবার তুলে খেললেন এই ব্যাপারে?
খেলা তো অনেকবারই হয়েছে এবছর একবারই হয়েছে।
এই বছর কবার খেললেন? এটা কোথায় খেলেছেন?
চাঁদড়াতে।
কার সঙ্গে লড়াই হয়েছিল?
ওটা ছিল ওই ওইদিকেরই বসলো, মাধবপুর ওই সামনেরই বসলো, ওনাদের সামনেরই বটে।
তো সেই সেদিন যখন প্রাইজ নিয়ে গেল কাশীনাথ বাবুর সঙ্গে,
হ্যাঁ, কাশীনাথ বাবুর সাথে যে বাগায় নিয়ে গেল ওইটার সাথে বসলো।
ওইটা ছিল জোড়া ছিল কি?
হ্যাঁ, ওইটা জোড়া ছিল।
আপনার গ্রাম মানে আপনি বড় দিয়েছিলেন তো, সেখানের সঙ্গে আপনার জোড়া হয়েছিল এবং সেখানে তো কতক্ষণ পর্যন্ত লড়াই দেখান দর্শক,
হ্যাঁ, আমি চাংড়াতে বড় দেওয়া হয়েছিল। ও 12 মিনিট থেকে 14 মিনিট এরকম বসলো আর কি।
তারপরে আপনি জয়ী হয়েছেন।
হ্যাঁ,
তো এইখানেও মানে আশা রাখছেন যে এই বছরে আপনার কাড়ার এখনো ফল্ট পাওয়া যায়নি, এই বছর মানে দুর্দান্ত সময় আছে, ভালো লড়াই দেখাবার চেষ্টাটা রাখিছেন।
আশা তো আছে, দেখো ওইভাবে তো তৈরি করাও আছে, বা আমরা তো সময়ও পাইছি, মোটামুটি 1-1.5 মাস সময় দিয়েছে ওনারা।
হুম হুম,
হ্যাঁ, তার আগে আমাদের জোড়া কনফার্ম করেছে। তার মধ্যেও যদি কাড়া এবার না লড়াই দেখায় তাহলে জানবে যে আমাদের কপালেরই দোষ।
ঠিক ঠিক ঠিক। কোনো অফার টফার আছে নাকি আসলে?
হ্যাঁ, না না, অফারটা দিলে তো হয় না, দিতেও পারা যায়।
দিতেও পারা যায়, ঠিক ঠিক, মানে নিলে হবে না মানে দিতেও।
যারা দিতে পারবে তারা লিখে, আমরা দিতে পারবো না, এই জন্য আমরা লিও না।
হুম হুম, সেটা তো ঠিক। তো কালকে তো মানে কতক্ষণে কাড়া দেখেন কিন্তু পৌঁছাবার আপনি টার্গেট রাখেছেন,
দেখুন মানে রাস্তাটা তো দূরেই বটে, তো তাও দেখা যাক মোটামুটি 3টে 4টে পর্যন্ত হলো পৌঁছাবো।
পৌঁছাবেন কি?
হ্যাঁ, তারপরে ওই এই বছর তো এখন গাড়ি চাপে নাই, না এই বছর একবারও চাপে নাই, এই ফার্স্ট।
যে একবারে চাপে নেই বছর কি? এই ফার্স্ট, এই মানে ফার্স্ট আপনি যাচ্ছেন, এই ফার্স্ট আপনার লড়াই
হ্যাঁ, বাইরে এই বছরে ফার্স্ট।
এই বছর কি? এর আগের বছর তো অনেক খেলেছেন।
হ্যাঁ, আগের বছর অনেকবার।
আর এই কাড়াটা লড়াই সব দর্শকে জানে কেমন খেলে, তার মধ্যেও আপনি বলছেন যে দর্শক সেই মেলাতে আসার জন্য দু চার কথা বলুন। ভিডিওটা তো বিশেষ লম্বা করবো না, আপনার মুখ থেকে কিছু কথা শুনলাম এবং এরপর থেকে শুনবো।
দেখুন দর্শক বন্ধুরাকে এটাই বলবো যে ওনারা যত তাড়াতাড়ি পারে আর কি, যেমন পৌঁছে আসরের মধ্যে পৌঁছে। হ্যাঁ, আর লড়াই অবশ্যই দেখতে পাবে কি দর্শক।
বাদাম টাদাম নিয়ে বসবেন না তারে,
বাদাম ওটা তো আগেই বলা হয়েই গেছে যে যাই হোক 200-250 বাদাম নিয়েই বসবে, বাইরে আবার সময় হবে নাই।
তার মধ্যেও আর একবার গুটকা মুটকা। ও
হ্যাঁ,
আর গুটকা টুটকা,
গুটকা টুটকা দেখো গুটকাও নিয়ে ঢুকতে হবে, কারণ আমাদের না যদি নাই লাগে তো বাকি গুলা তো লাগবে না, সেরকম ভাবে তো জোড়া গিলাই হয়েছে।
হ্যাঁ ওই যে সকল, হুম
হ্যাঁ, তো এখনো পর্যন্ত যে কথা বিনা মাথা দিয়ে পালাচ্ছে এটা এখনো পর্যন্ত হয়নি না, ওই জন্য আশা আছে যে যাই হোক লড়াই দেখাবে।
হুম, ওইটা ঘটে নাকি? ইয়ার আগের শেষ লড়াই, ইয়ার আগের বছর শেষ লড়াইতে আপনি মিসিডিতে খেলেছিলেন সন্তোষ মাহাতোর আসরে, সেখানে আপনি জয়ী হয়েছিলেন।
হ্যাঁ, মিশিয়ে দিতে বললাম। হ্যাঁ
এবার এই বছর ফার্স্ট কিন্তু বাইরে যাচ্ছে এই পলাশডিতেই সর্বপ্রথম কি এইখানে ফার্স্ট, আপনার এখানে ফার্স্ট লড়াই হচ্ছে।
হ্যাঁ, পলাশ দিতে। হ্যাঁ, হুম,
তো সেখানে দেখা যাচ্ছে আপনি বললেন যে কাড়া যদি মাথা দেয় তো অবশ্যই দর্শকদেরকে লড়াই দেখাবে, এবং যে কাড়াগুলো জোড়া হয়েছে সেগুলো তো হাই ভোল্টেজ কাড়াই ওঠে।
হ্যাঁ, সব হাই ভোল্টেজ কাড়াই বটে অবশ্যই।
মানে হচ্ছে এই যে দর্শকের সংখ্যাটা কিরকম হতে পারে সেই আছে
হ্যাঁ, লোক সংখ্যা আশা তো আছে ভালোই হবে, কারণ এইদিকে যে আমাদের এইদিকে এই সাইডে যেরকম শোনা যাচ্ছে যে গাড়ি অনেকগুলো গাড়ি হয়েছে,
ভালোই হবে। হুম হুম, আপনাদের গ্রাম থেকে কটা গাড়ি আছে?
আমাদের গ্রাম থেকে মোটামুটি গোটা চারেক তো যাবে কি মনে হয়।
চারটে গাড়ি কি?
হুম,
লোক সংখ্যা মনে হয় প্রচুর হবে। কালকে যদি আপনাদের গ্রামে চত্বর ঢেকে সব নিয়ে পালাবো।
যেমন চ দিনে আর চোরে কি হবে। হ্যাঁ,
হ্যাঁ বলি ফাঁকা একদম পুরাটাই কি।
দিনে চলে কি লেগে?
দর্শক বন্ধুরা শুনলেনই, ভিডিওটা তো বিশেষ আমি লম্বা করবো না, এরপর কাড়া দিয়ে আমি আপনাদের সঙ্গে উপস্থাপনা করবো। আর কালকে মেলায় আপনারা সবাই উপস্থিত থাকবে এবং আরেকটা আপডেট আপনারা এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটার সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন কালকে লড়াই দেখার জন্য এবং কালকে যে মেলা হবে তার সমস্ত কিছু ওই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, নমস্কার।